সুধীমণ্ডলী, ভিডিওতে গাছটি দেখতে পাচ্ছেন, চিনতে পেরেছেন? ঠিকই বলেছেন, সজিনা গাছ। আমাদের প্রিয় সবজি সজিনা। বিশেষ করে এই বসন্ত মৌসুমে সজিনা একটি গুরুত্বপূর্ণ সবজি এবং খুব আদরের সবজি। শুধু তাই নয়, এই সবজিতে প্রচুর ঔষধি মূল্য আছে, যেটা কবিরাজি শাস্ত্রেও ব্যবহৃত হয়ে থাকে। গ্রামের অধিকাংশ জমি বাড়িতেই দু একটি সজিনা গাছ দেখা যায় এবং চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে প্রতিটি বাড়িতে তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ অনেকগুলি সজিনা গাছ দেখতে পাওয়া যায়। গাছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং কয়েকদিনের ভিতরে ছোট ছোট কচি কচি সজিনা ধরবে। পরবর্তীতে সজিনাগুলো বয়স্ক হবে বা পুষ্ট হবে। কিন্তু এই সজিনা সঠিকভাবে পেতে গেলে বা অধিক ফলন পেতে গেলে আমাদের কিছু পরিচর্যা দরকার। এই যে গাছের কাণ্ডটা দেখতে পাচ্ছেন, এই কাণ্ডে এবং গাছের কাণ্ডের গোড়ায় অথবা নরম কাণ্ডে সেপ্টেম্বর মাসের শেষ থেকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে শুয়োপোকা বা ক্যাটারপিলার লাগে এবং তারা বাকল খেয়ে ফেলে বা কচি পাতা খেয়ে ফেলে। এর জন্য গাছ দুর্বল হয়ে পড়ে। আবার এই যে সাদা সাদা দাগ দেখতে পাচ্ছেন কাণ্ডে, এগুলি ছত্রাকজনিত রোগ বা দাগ। এগুলি গাছকে বেশ দুর্বল করে তোলে এবং পরবর্তীতে এই দাগ থেকে বা এই ছত্রাক আক্রান্ত স্থান থেকে স্পোর গাছের ফুলে পৌঁছে যায় এবং পরবর্তীতে ওই ফুলগুলি কার্যক্ষমতা হারিয়ে ফেলে। আমরা যদি ছত্রাক আক্রান্ত কোনো ফুলকে কাছ থেকে দেখতে চাই তাহলে কেমন দেখায় আমরা একটু দেখার চেষ্টা করি। দেখুন, এই ফুলের গুচ্ছটা বেশিরভাগই ছত্রাকের আক্রমণে কালো হয়ে গেছে। এখান থেকে আর কোনো ফল আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। এই সমস্যাগুলো দূর করার জন্যে আপনারা যদি সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছের নরম বাকলে সঠিক মাত্রায় সাইপারমেথ্রিন বা ডেল্টামেথ্রিন স্প্রে করেন এবং ছত্রাকের জন্য প্রোপিনেপ জাতীয় ছত্রাকনাশক নির্ধারিত মাত্রায় একুশ দিন অন্তর স্প্রে করেন, তাহলে সুস্থ সবল গাছ পাবেন এবং সেই সঙ্গে আপনার কাঙ্ক্ষিত সজিনা প্রচুর পরিমাণে উৎপাদন করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট উপকারে আসবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।